প্রিয় দেশবাসী, আপনারা দেখেন এই যে পুলিশ এবং র্যাবের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে বাধ্য হয় আমাদের কাছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে। আপনারা দেখেন এখন চলে যাচ্ছে। আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে, রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি। এখন দেখেন হিজড়ার মতো হিজড়ার মতো ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে। লিখিত, এ ওদের লিখিত দিয়ে যাইতে হবে, এ সারেন্ডার করে লিখিত দিয়ে যাইতে হবে, এই লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে। আপনারা দেখেন সাধারণ শিক্ষার্থী এমন ভাবে প্রতিরোধ করেছে, ববিয়নদের শক্তি আপনারা দেখে রাখেন, এরা আমাদের কাছে সারেন্ডার করেছে, মাপ চেয়েছে। না না, আপনাদের লিখিত দিতে হইবে তো, লিখিত। এই, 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 ডিল মারবে না, এই, এই, ডিল মারবে না, আর ডিল না, আর ডিল না। আপনাদের ফ্যামিলিতে কোটা নাই, অনেকের ফ্যামিলিতে কোটা নাই, অনেকের ফ্যামিলিতে কোটা নাই। হ্যাঁ, দেখছেন আপনারা এই হিজড়ার গোষ্ঠী ববিয়নদের কাছে পরাজিত হয়ে সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে। এখন জানি না তাদের কোনো দুর্বসন্ধি আছে কিনা পরবর্তীতে। আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী, বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় অঞ্চলের যে এলাকাবাসী, বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকার এলাকাবাসী, ডিল মারে কেন, আবার ডিল মারে কেন, আবার ডিল মারে কেন? এ ভাই খেয়াল রাখেন, বাইরে থেকে কেউ যেন ডিল মারতে পারে না পারে।
দর্শক, আপনারা তো জানেন যে বাংলাদেশে কি চলছে। কোটাতে চাকরির বিরুদ্ধে একটা আন্দোলন ওখানে হচ্ছে, বিরাট একটা আন্দোলন এই মুহূর্তে উত্তাল বাংলাদেশ। তো যেটা বুঝতে পারছি যে যেভাবে ওখানে আন্দোলন মানে শুরু হয়ে গেছে, তাতে করে ওখানকার সরকার, হাসিনা সরকার কার্যত চাপে পড়ে গেছে। মানে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটাকে সামাল দিতে হাসিনা সরকারকে এখন এই মুহূর্তে হিমশিম খেতে হচ্ছে। এবং আপনাদেরকে শোনাবো হাসিনা সরকারের আইনমন্ত্রী উনি কি বলেছেন গতকালকে। দাঁড়ান আপনাদেরকে একটু শোনাই, উনি কি বলেছেন একটু শোনাই আপনাদেরকে।
যে মামলাটা শুনানির কথা ছিল সেই মামলাটা শুনানিটা এগিয়ে আনার জন্য ব্যবস্থা নিতে আমি সেই মর্মে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছি যে আগামী রবিবার তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আবেদন করবেন যাতে মামলাটা শুনানির তারিখ তারা এগিয়ে আনেন। তৃতীয়ত, আর হ্যাঁ, তৃতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা ঘোষণা দিয়েছিলেন। সেই প্রেক্ষিতে আমরা একজন বিজ্ঞ বিচারপতি, হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব খন্দকার দিলুরুজ্জামানের কে এই কমিটির কমিটির জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দেওয়ার জন্য কমিটি ইয়ে তৈরি করেছি। আর চতুর্থটা আছে না, হ্যাঁ, মাননীয় এই প্রস্তাব মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে। মাননীয় প্রধান বিচারপতি আমার বিশ্বাস নিশ্চয়ই সরকারের যেহেতু এটা দায়িত্ব, তিনি সেই সেই প্রেক্ষিতে মাননীয় বিচারপতি জনাব দিলুর দিল দিলুরুজ্জামানকে, না আরেকটা কথা ভুলে গেছি, আরেকটা আরেকটা কথা আছে বলে দিই আমি। এই প্রেক্ষিতে দেখেন, আমরা দেখেছি এবং বিশদভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি। দেখা যায় যে যারা কোমলমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা, তারা তাদের কিন্তু এই কটা দাবি ছিল, এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছেন, আমার মনে হয় আজকের থেকে আন্দোলন করার আর কোনো প্রয়োজন নাই। আমি সেই কারণে তাদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, একজন পিতৃতুল্য নাগরিক হিসাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে এবং এই আন্দোলন প্রত্যাহার বা স্থগিত করে। আমি
দর্শক শুনলেন, বাংলাদেশের যিনি আইনমন্ত্রী তিনি গতকালকে একটা প্রেসে মানে ব্রিফ দিয়েছেন। তার মধ্যে সব থেকে উল্লেখ্যের যেটা, যে কোর্টের যে ডেটটা আছে সাত আগস্ট, সাত আগস্ট যে শুনানির যে বিষয়টা, সেটাকে এগিয়ে আনার জন্য সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে। যে ডেটটা সাত আগস্ট ছিল হিয়ারিং এর জন্য, এই যে দর্শক যারা জানেন না তাদের জন্য আচ্ছা একটু বলেই দিই, বাংলাদেশে যে আন্দোলনটা হচ্ছে সেটা হচ্ছে যে মানে কোটাতে চাকরির বিরুদ্ধে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। বাংলাদেশে যা চাকরি হয় তার ছাপান্ন শতাংশ হচ্ছে কোটাতে আর চুয়াল্লিশ শতাংশ হচ্ছে সাধারণের জন্য। এই ছাপান্ন শতাংশ কোটার মধ্যে তিরিশ শতাংশ হচ্ছে মুক্তিযোদ্ধার, মুক্তিযোদ্ধাতে যারা আর কি মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের পরিবারের জন্য, তিরিশ পার্সেন্ট, মহিলাদের জন্য দশ পার্সেন্ট, জেলা ভিত্তিক দশ পার্সেন্ট, হয়ে গেল পঞ্চাশ। পাঁচ পার্সেন্ট হচ্ছে মানে জনজাতি, এক পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী। এই হচ্ছে ছাপান্ন, ফিফটি সিক্স হচ্ছে না, ছাপান্ন পার্সেন্ট হচ্ছে সংরক্ষিত, আর বাকি থাকছে কত? চুয়াল্লিশ শতাংশ, চুয়াল্লিশ পার্সেন্ট। সেটাতে জেনারেল সবাই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে ওখানকার এই সরকারি যে কোটা, এটার বিরুদ্ধে ওখানকার ছাত্র সমাজ বিশেষ করে তারা মুভমেন্টে নেমেছে। এখন শাসক শিবির বলছে যে এর পেছনে বিএনপি আছে, মানে অন্য বিরোধী দল আছে, উস্কানি দিচ্ছে, রাজাকার রয়েছে বলে নানান সব পলিটিক্যাল বিতর্ক যা চলে আর কি। মোদ্দা কথা যেটা আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। এবং এই আন্দোলন আগেও হয়েছিল, দু হাজার আঠারোতে বিরাট আকার ধারণ করেছিল। তখন সরকার পক্ষ ওই কোটাতে চাকরির একটা বড় মানে সংস্কার করেছিল যে মুক্তিযোদ্ধাদের চাকরি ওইরকম কোটাতে হবে না, বা মানে পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট যে এই ছাপ্পান্নর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কোটায় চাকরি বাতিল করে দিয়েছিল, শুধু রেখেছিল জনজাতি পাঁচ পার্সেন্ট আর এক পার্সেন্ট প্রতিবন্ধী, বাকি সব বাতিল করে দিয়েছে। কিন্তু মুক্তিযোদ্ধাদের যে পরিবার তারা আবার হাইকোর্টে গিয়েছিল সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ। হাইকোর্ট এখন আবার সরকারের যে সিদ্ধান্ত বাতিলের সেটাকে বাতিল করে দিয়েছে, বলেছে অবৈধ। ব্যাস, তার মানে আবার সেই কোটা আগের মতো হয়ে গেল। কিন্তু সরকার পক্ষ এটাকে নিয়ে আবার সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু এলাকার মানুষ তারা আর ভরসা করতে পারছে না। তারা কোথাও ভাবছেন যে অনেক কিছু খেলা চলছে, সেই আলটিমেটলি কোটাগুলোকে রেখে দেওয়াই হবে। ওই সুপ্রিম কোর্টে গেছে বটে সরকার, ও ও সুপ্রিম কোর্টও এখন হয়তো সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে হাইকোর্টের অর্ডারে, কিন্তু ও একটা সময় খুলে দেবে। ফলে ওই যাকে তাই থেকে যাবে, আমরা আর সহ্য করব না, আমরা এর নিরসন মানে দেখতে চাই। তো এই এই মুভমেন্ট এমন একটা জায়গায় পৌঁছেছে, এটুকু পরিষ্কার দর্শক আপনারা বুঝতে পারছেন যে সরকার পক্ষ নমনীয় হয়ে গেছে এবং তারা পরিষ্কার যেটা বলছে যে আমরা ওই সুপ্রিম কোর্টের ডেটটাকে এগিয়ে নিয়ে আসবো, তার জন্য অ্যাপিল করছি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে অ্যাটর্নি জেনারেল, তিনি অ্যাপিল করবেন। তো এখানে একটাই পরিষ্কার যে সরকার কতটা চাপে পড়েছে যে সুপ্রিম কোর্টের ডেটটাকে এগিয়ে আনার জন্য তারা উদ্যোগ নিচ্ছে, তার মানে কতটা চাপে পড়েছে সরকার। আর আমি এটা বলতে এলাম এই জন্য, এটা দেখিয়ে আমি যে কথাটা বলতে চাই আমাদের দেশের কথা, বাংলার কথা বিশেষ করে, যে বাংলাতেও অনেক কিছু বিষয় হচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্টে সেই তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে। সরকার পক্ষকে এমন কিছু চাপ দেওয়া যাচ্ছে না যাতে করে সরকার পক্ষ এই বাংলাদেশের সরকারের মতো সুপ্রিম কোর্টের ডেট এগিয়ে নিয়ে আসার জন্য বাধ্য হয়। এরকম আন্দোলন, এরকম চাপ কিন্তু আমাদের বাংলাতে দেখি না। সেই জন্য এই শাসক দেখবেন দিনের পর দিন ওই তারাই ইচ্ছা করে তারিখগুলোকে পিছিয়ে পিছিয়ে দেওয়ার ব্যবস্থা করে কার্যত।
তো তফাৎটা এটাই যে আন্দোলন যদি বড় আকার হয় না, তখন সরকার পক্ষকে ছুটতে হয়, তারিখ পেছনে কেন, তারিখ এগিয়ে নিয়ে আসার জন্য ছুটতে হয়। এটা বাংলাদেশে দেখা গেল। ফলে বাংলাদেশের যে মুভমেন্ট হচ্ছে, আমি দেখুন ওদের পলিটিক্যাল কি ইকুয়েশন আছে, শাসক বিরোধী, এই বিতর্কে আমি যাচ্ছি না। আমি যেটা সাদা চোখে দেখতে পাচ্ছি, ওখানে কোটা বিরোধী একটা আন্দোলন হচ্ছে, বিরাট আকার ধারণ করেছে, পুলিশ পিছু হটছে, সরকার পিছু হটছে, সরকার তারিখ এগিয়ে আনার জন্য তারা মানে সেই সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে। সাত সাত আগস্ট সাত আগস্ট অনেক বেশি দূর না, তা সত্ত্বেও তারা সেই ততদিন পর্যন্ত সামলানোর মতো সাহস দেখাতে পারছে না, তারা এই ডেটটাকে এগিয়ে আনার জন্য চেষ্টা করছে। তার মানে আন্দোলন যদি ঠিক করে হয়, যদি আন্দোলন ঠিকঠাক হয় না, সরকারের ঘুম উড়ে যায়।
Please connected.
কিন্তু সেই আন্দোলনের অভাবটা কিন্তু আমাদের এই বাংলাতে আমরা দেখি। ওই আমরা মিডিয়া কিছু কথা বলি, কিছু অবস্থান হয়, অনশন হয়, ব্যাস ওখানেই থেমে যায়। কিন্তু বাংলাদেশে যে মুভমেন্ট হয়েছে, যে মুভমেন্ট বাংলাদেশের লোকজনেরা দেখিয়েছেন, যদি এই ধরনের মুভমেন্ট হয়, যে কোনো সরকারের কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, নাজেহাল অবস্থা হয়ে যায়। এটা কিন্তু প্রমাণ হয়ে গেল বাংলাদেশ থেকে। দর্শক কি বলবেন বাংলাদেশের এই মুভমেন্ট নিয়ে? আপনাদের অনেক অনেকের অনেক মত আছে, দ্বিমত আছে, প্রশ্ন আছে, বিতর্ক আছে। আমি ওর মধ্যে ঢুকছি না। আমি শুধু একটা মুভমেন্ট দেখছি আর সরকারের অবস্থান দেখছি। আমি শুধু একটা দাবিতে মুভমেন্ট দেখছি আর সরকারের অবস্থানের পরিবর্তন দেখছি। আমি সেই নিরিখে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে বাংলাতেও কি এই ধরনের মুভমেন্টের প্রয়োজন আছে, যে যেখানে সরকার পক্ষ বাধ্য হবে সুপ্রিম কোর্টে গিয়ে ওই সব বিষয় যেগুলোকে যেগুলো তারিখ পে তারিখ হয়ে হয়ে চলে যাচ্ছে সেগুলোকে এগিয়ে আনতে, এটা কি বাধ্য হবে? মানে এইরকম কি করা উচিত মুভমেন্ট? আর যদি এইরকম মুভমেন্ট না হয় তাহলে কি আদৌ কোনোদিন সমাধান হবে? দর্শক বলবেন আপনাদের যা মত কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।